অতি দুঃখের সাথে ভিডিওটা সামনে নিয়ে আসলাম, কারণ সবসময় আমাকে পচানোর চেষ্টা করে, ছোট করার চেষ্টা করে। বাড়িতে বলেন, বাড়িতে তো আমার আমাদের পক্ষে কেউ নাই, হ্যাঁ, এবং সমাজে বলেন, সমাজও আমাদেরকে ছোট করে, মানে আমরাই গালিগালাজ করি, আমরা সব কিছু করি, হাঙ্গামা দাঙ্গামা, আমাদের সাথে ওরা কিছুই করে না, ওরা একদম নির্দোষ। এবং আইনের কাছেও তাদেরকে ছোট করে মামলা টামলা দিয়ে বিভিন্ন ধরনের, হ্যাঁ, অনেক ধরনের মামলা দিয়েছে, চাঁদাবাজি মামলা শুরু করে সব কিছু। আমার হাজব্যান্ড একজন সিএনজি ড্রাইভার, আমার দুইটা ছেলে এখন বর্তমান পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী, হ্যাঁ, এদেরকেও মামলার সাথে জড়িত করছে। তো এখন এই দেখেন, আপনারা আগে প্রুফগুলো দেখেন, তারপর আমি কিছু কথা বলতেছি। আমি আপনাদেরকে প্রমাণ ভিডিওতে দেখাচ্ছি, আপনারা ভিডিওতে প্রমাণগুলো দেখেন, দেখার পরে তারপরে আমি আপনাদের সাথে কিছু কথা বলতেছি।
তুই চাস
না মারে, না মারে, না।
তুই বিয়াদব, তুই বিয়াদব কথা বলতাম তুই তো
আইনি ঠেলিয়ে না আইয়ত দাঁড়ানা বঙ্গা বঙ্গা করতে
হ্যাঁ, আড়াবল আইয়র
এদিকে আর আর জায়গা দিয়ে বাদর কর দিতুর কি
তো এই তোরা আর আর ওর জায়গা লাগবে না, আর জায়গা জায়গা হই তোরা হবে
কিলাই আনারও হই দি আই লগ্ন ভাই ইয়ান অনেক তো গরম পড়ব ভাই।
না ভাই, অন পাঁচ ইঞ্চি হাড়ি না ভিতর দিবুন দে।
হ্যাঁ, এ নাজাম ভাই, কি রে ভাই, সব সময় কি গরিব গরিব দিকে জুলুম হয় না ভাই?
তো অন বেয়ানি বে বই দিবে, তার আলা গম আসিল দিবে আনিবে বই দে ভাই। একখান হতা খেয়াল রাখুন, ওর লাগা আর আল্লাহ ভালো সম্পর্ক আছিল দে, ও বেয়ানি বে দি দে।
ও নাজাম ভাই,
তো অনরে তা হাম করতে হয় দেখি ভাই, অন পাঁচ ইঞ্চির ভিতরে হাম করিবুন দে।
সব সময় কি ভাই গরিব ফুরদি জুলুম হয় না তুই হ? ও টিয়ার গরম কি অবস্থা করে নিয়ে দেখতে লাগছ? হ্যাঁ, তো টিয়া তো কি অনাহার জায়গাত গরিব না হাম, তো অনাই ওর সানসেডিয়ান না হারিব না না তুই আর হাম করবি দিয়া না তো তুই ও তো হয় না দাদা, আর পাঁচ ইঞ্চির বাইরে জায়গা নাই।
হ্যাঁ
আয় তো অনুর হয় দেখি ভাই, আর পাঁচ ইঞ্চির বাইরে জায়গা নাই, অন সামসে ঠাড়িয়ে না হাম গরন তো অন লাগাইন কাই বাধা দিদি ভাইয়া, আয় তো বান্ধা দি না ভাই, আয় তো বাধা দিদি না তো অনরা তো তুমি মালিক তুই আর জায়গা থাসকা করতই। হ্যাঁ, তো ইয়া হাত জায়গার মধ্যে পাইপ দিয়ে হড়ে তোর জায়গা, এটা আর তোর জায়গা হড়ে। এত মিস্ত্রির হাত এখন বর্তমান হল পাঁচ ইঞ্চির ভিতরে, ইয়া পাঁচ ইঞ্চির বাইরে আর দুই ইঞ্চি জায়গা, তাহলে ইন হাত জায়গার মধ্যে পাইপিবে দিয়ে হইলে ছয় ইঞ্চি জায়গা রাখে পাঁচ ইঞ্চি, এটা ছয় ইঞ্চি কাউ কি? আর তো এন হাম্মাতির সবসময় আর আর জুলুমে করার, সবসময় আর জুলুমে করার দে আর ন সাজিব না তো তোর তো পয়সা আছে, তোর কিন সাজার দে আর আর কিন ন সাজার না। আচ্ছা ঠিক। তো ওদের সাথে হচ্ছে মানে অনেক ঝামেলা চলতেছে। তো ওরা যখন আমাদের সাথে ভালো ছিল, ওরা আমাদের জায়গায় হ্যাঁ এক ইঞ্চি পাইপটা দিয়েছিল। তো এক ইঞ্চি পাইপটা কিন্তু এক ইঞ্চি হয় না, সবসময় এক ইঞ্চি ফিটিং করতে পারে না, এটা দুই ইঞ্চি পর্যায়ে পড়ে। যাক, তো এখন যেহেতু ওরা আমাদেরকে বিভিন্ন ধরনের মামলা হামলা দিয়ে মানহানি হয়রানি করতেছে, তাইলে আমাদের জায়গায় কিভাবে কাজ করবে? পাশে যে চার ইঞ্চি পাইপগুলা দিছে, এগুলো কিন্তু আমার জায়গার উপর দাঁড়াইয়া আমার জায়গার উপর দিয়ে কাজগুলা করছে। আমি কিন্তু এই পাইপগুলা যখন বান্ধা দিতাম তখনও কিন্তু এই পাইপগুলা লাগাইতে পারতো না। হ্যাঁ, বান্ধা কি, আমি চাইলে পাথর মারতে পারতাম, হ্যাঁ সব কিছুই করতে পারতাম, কিন্তু করি নাই। এরপরেও আমরা শান্তিতে থাকতে পারতেছি না। আমরা গরিব মানুষ দেখে আমাদেরকে মানে পুরো এলাকা জুড়ে সবাই আমাদের বিপক্ষে, কারণ ওদের টাকা আছে, ওদের টাকা আছে, ওদের বিল্ডিং আছে, ওদেরকে সবার কাজে লাগবে, আমাদেরকে কাজে লাগবে না। আমি এই একটা পরিবারের কারণে আমি আমার হাজব্যান্ডের সাথে এই ঝামেলাগুলো নিতে পারতেছি না, এই ঝামেলা এই টেনশন মাথায় নিতে পারতেছি না। সারাক্ষণ মামলা হামলা ঝগড়াঝাটি এগুলার কারণে আমি আমার হাজব্যান্ডের সাথে রাগ করে চলে গেছিলাম। রাগ করে আমি একটা বাসা নিছিলাম, আমার মায়ের কাছে পঁচিশ দিনের মতো থেকে আমি একটা বাসা নিছি পঁচিশ দিনের দিন। তো ওই বাসাতে আমি পনেরো দিন থাকছি। এই পনেরো দিনের মধ্যে আমার হাজব্যান্ড প্রতিদিন গেছে। তো আমার হাজব্যান্ড যেহেতু প্রতিদিন যাচ্ছে আসতেছে, আমার বিশ বছর একুশ বছরের সংসার, যেহেতু আমার দুই তিনটা সন্তান আছে, তাদের দিকে তাকায় আমি চলে আসছি। এখন বর্তমানে আমার চোখের অপারেশন, এই অপারেশন অবস্থায় ওরা আমার সাথে দুনিয়ার ঝগড়াঝাটি মামলা, হ্যাঁ তাইলে এখন আমরা গরিব মানুষ, আমরা কোথাও বিচার পাচ্ছি না, আমাদের পক্ষ হয়ে কেউ কথা বলে না। আর ওই মহিলা তো যে বিশ্রী বিশ্রী ভাষায় গালি দিচ্ছে, আপনারা তো দেখছেন। এখন বলেন আমরা কি গরিব হয়ে জন্ম নিছি, এটাই আমাদের অপরাধ?
যখন তখন আমাদেরকে ফকিন্নি, টানা ফাড়া, বইঙ্গা এরকম বলে বলে আমাদেরকে গালিগালাজ করে সবসময়। আমি কি ওর খাই না আমার হাজবেন্ড ওর খায় না আমার সন্তানদেরকে ওরা লালন পালন করে। এই বিশ্রী বিশ্রী ভাষায় যখন গালি দেয় আর আমি যদি পাল্টা জবাব দিই, ওই আমার পাল্টা জবাবটা দোষ হয়ে যায়। এরা যে এতগুলা বলে এগুলার একটাও দোষ নাই। এই দোষগুলা আমাদের বাড়ির মানুষের, সমাজের চোখে, আইনের চোখে কোথাও অপরাধী হয় না। এর আত্মীয় স্বজন এরা আমাকে সব সময় হুমকি দিচ্ছে, আমার হাজবেন্ডকে মেরে ফেলবে, আমার সন্তানদেরকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে। আমার দুইটা ছেলে এখন বর্তমান এসএসসি পরীক্ষার্থী, এদের নামও মামলা। এই বাড়িতে আমার হাজবেন্ড, আমার দেবর ভাসুর কারোর সাথে ঝগড়া করছে এমন কোনো প্রমাণ নাই, কারোর সাথে বড় করে একটা আওয়াজ করে কথা বলছে এটারও কোনো প্রমাণ নাই। আর অথচ এখন বর্তমানে বিপদে আছি আমরাই, আর আমাদের পাশে কেউ নাই।